জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতর্ক, জগন্নাথ মন্দিরে যে দেওয়া প্রসাদ যাতে কুড়ি টাকা করে নেওয়া হচ্ছে, সেই প্রসাদে যে থাকছে একটা গজা, একটা একটা গজা আর পেয়ারা থাকছে। এইটা নিয়ে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, যে অভিযোগ তুলছেন, তিনি বলছেন যে এই এই যে এটাকে প্রসাদ বলা হচ্ছে, আদতে প্রসাদ নয়, এটা দেবতার কাছে অর্পণ করা হয়েছিল কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে। এবং তিনি বলছেন যে স্থানীয় কোনো মিষ্টান্ন প্রস্তুতকারক দোকান বা স্থানীয় মিষ্টি দোকানের মিষ্টিকে প্রসাদ বলে মানুষের হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হচ্ছে, এমনটা তো অভিযোগ করছে শুভেন্দু অধিকারী। কি বলবেন?
দেখুন, তার এলাকার একটা জগন্নাথ ধাম তৈরি হয়েছে, সুতরাং তিনি অনেক আমার থেকে অনেক বেশি ভালো বুঝবেন তার জায়গার কোথায় কি মিষ্টান্ন ভান্ডার, কোথা থেকে কোথায় কোথায় প্রসাদ যায় বা কি ভোগ বিতরণ হয়, তিনি আমাদের থেকে অনেক ভালো বুঝবেন। তিনি যদি মন্তব্য করে থাকেন নিশ্চয়ই তার পেছনে কোনো যৌক্তিকতা আছে। কিন্তু আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যে এই যে জগন্নাথ মন্দির আজকে তৈরি করা হলো এবং সেটা কোথায় করা হলো? দীঘাতে, মানে এতটা দূরে। তো কলকাতার মানুষ যারা যদি কেউ জগন্নাথ দেবের মন্দিরে যেতে চায় তাহলে তাকে দীঘা যেতে হবে। তাহলে আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করুন, আজকে এখান থেকে দীঘা যাওয়ার জন্য মানুষ জগন্নাথ মন্দিরে যাবে, তো মানুষ পুরীতে কেন যাবে না? যেখানে আসল জগন্নাথ দেবের যেটা প্রতিষ্ঠাতা জায়গা সেখানে কেন মানুষ যাবে না? কেন মানুষ দীঘা যাবে, কেন পুরী যাবে না?
একদম ঐতিহাসিক জগন্নাথ ধাম।
হ্যাঁ, তো সেখানে না গিয়ে কেন মানুষ দীঘাতে যেতে যাবে? আজকে এই মন্দিরটা যদি কলকাতা শহরের বুকে হতো বা কলকাতা শহরের আশেপাশে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা কোনো একটা জায়গা যদি বড় করে হতো, তাহলে অনেক মানুষ যারা প্রতিনিয়ত কলকাতায় আসেন এয়ারপোর্টের মাধ্যমে, ফ্লাইটের মাধ্যমে, কিংবা হাওড়া স্টেশনে কিংবা শিয়ালদা স্টেশনে, তারা সরাসরি সেটা মন্দিরটা উপভোগ করতে পারত। আজকে একটা জিনিস বুঝতে হবে যে কলকাতায় এই যে তিনটে বড় বড় স্টেশন এখানে, তার সাথে আপনার আমাদের এয়ারপোর্ট, এখান থেকে মানুষ নেমে যাবে দীঘাতে জগন্নাথ দেব দেখতে, তারা তারা পুরীতে যাবে, কেন তারা দীঘাতে যেতে যাবে? এইটা হচ্ছে আসল ব্যাপার। এবং এটা বুঝতে হবে যে কেন আজকে কলকাতা শহরে একটা এত বড় মন্দির করতে পারলো না সরকার। তার কারণ হচ্ছে, কারণ সরকার বরাবরই হচ্ছে সনাতনী ধর্মের হচ্ছে বিরুদ্ধে, যার ফলে সরকার এমন একটা আউটস্কার্টস জায়গাতে গিয়ে মন্দিরটা তৈরি করেছে। যদি শহরের মধ্যে, প্রপার শহরে, কলকাতা শহরের মধ্যে যদি এই জিনিসটা হতো তাহলে সবার চোখে লাগতো, এবং তার ফলে বর্তমান সরকারের যে সনাতনীদের প্রতি যে তারা যে আবেগ সেটা আরো ফুটে উঠতো, এবং সেটাই সরকার চায় না। সরকার বরাবর নিজের ইমেজটা ওখানেই বজায় রাখতে চায় যে আমি সনাতনী বিরুদ্ধ, সনাতনী বিরুদ্ধে আমরা। যার ফলে তারা কি করলো, প্রপার সিটি থেকে প্রায় কয়েকশো কিলোমিটার দূরে একদম একটা আউটস্কার্টস এর জায়গাতে গিয়ে সেখানে জগন্নাথ ধাম করছে। আর যদি সেটা শহরে হতো তাহলে অনেক মানুষ উপভোগ করতো। বিদেশ থেকে মানুষ প্রথমে আগে কলকাতা আসে, তারা কেউ দীঘাতে ডাইরেক্ট যায় না, কারণ দীঘাতে যাওয়ার জন্য আগে আপনাকে নয় হাওড়ায় আসতে হবে, নয় শিয়ালদায় আসতে হবে, নাহলে দীঘা যাওয়া অথবা ধর্মতলা আসতে হবে।
অর্কদা, তাহলে কি ওই জগন্নাথ মন্দির দীঘাই হওয়ার কারণ হিসাবে যে মেদিনীপুরের বলা চলে যে যে ভূমিপুত্র শুভেন্দু অধিকারীর যে একটা শক্ত ঘাঁটি, সেইটাকে নাড়িয়ে দিতে বা তাতে প্রভাব ফেলতেই কি দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আরো দুর্বল করতেই কি এখানে হিন্দুদের মনোবল বাড়ানোর চেষ্টা করলো তৃণমূলের তরফ থেকে?
এইসব চেষ্টা করেও কোনো লাভ হবে না, কারণ মানুষ জানে যে যদি আজকে আমাদের ভারতবর্ষ চতুর্থ বৃহত্তর শক্তিতে পরিণত হয়েছে এবং সেটা একজনের জন্যই হয়েছে, ঠিক আছে, এবং সেটা সবাই জানে, শুধু ভারতবাসী নয়, আপামর বিশ্বের মানুষ প্রত্যেকে জানে। ইভেন আপনি হয়তো এটা জানেন যে আজকে ডোনাল্ড ট্রাম্পকে পনেরো থেকে কুড়ি বার এটা বলতে হচ্ছে অন ক্যামেরা এবং মিডিয়ার সামনে যে আমি যুদ্ধ বিরতি করে দিয়েছি। তার মানে ভাবুন, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু কোনোদিনও কোনো মিডিয়াতে এখনো পর্যন্ত বলেনি যে হ্যাঁ আমেরিকা আমাদেরকে সাহায্য করেছে যুদ্ধ বিরতি করার জন্য, কারণ আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন নেই।
অর্কদা, আরো একটা প্রশ্ন উঠছে যেখানে অভিযোগটা
আজকে আজকে আমাদের প্রধানমন্ত্রী আজকে ভারতবর্ষকে যে জায়গায় নিয়ে গেছে এবং আগামী দিন ভারতবর্ষের যা উন্নতি হবে সেটা প্রধানমন্ত্রীর হাত ধরেই হবে, এবং সেদিনও দূর নয় যেখানে আমরা চতুর্থ থেকে তৃতীয় স্থানে পর্যন্ত আমরা আসতে চলেছি খুব তাড়াতাড়ি। সেটা ভারতবর্ষের আপামর ভারতবর্ষের জনবাসী এবং বিশ্বের ভারতীয় জনবাসী প্রত্যেকে জানে।